নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। জানি তোমাদের হয়তো একটু অভিমান হয়েছে, কালকেও রিডিং আসেনি, মনে হয় তার আগের দিনও আনতে পারিনি, কারণ কালকে পুজোর জন্য কালকে আর রিডিংটা করতে পারিনি। কালকে ধনতেরাসে কী ছিল, কমলা লক্ষ্মীর পুজো, তো সেই জন্য আর রিডিংটা আনতে পারিনি। আমি তার আগের দিন জানিয়েও ছিলাম ভিডিওতে, তবুও অনেকে খালি মেসেজ করছো যে রিডিং আসবে না দিদি, রিডিং আসবে না দিদি। তোমরা হয়তো আমার সমস্ত ভিডিও দেখো না, ওই জন্যেই তোমরা সেটা জানতে পারোনি। তো আজকে আবারও চলে এসেছি তোমাদের সেই পছন্দের রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস দেখে নেব। তোমার ভালোবাসার মানুষটি তোমাকে নিয়ে আজ সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কতটা ভালোবাসছে, কতটা মিস করছে, সবটা দেখব। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, কি ভাবছে সে, তার মধ্যে কি চলছে তোমাকে নিয়ে, সবটা দেখব। চলো, পাশে একটু নয়েজ অ্যাভয়েড করবে। দেখো, ওরে বাবা, Temperance, wow, love, King of Cups, Death card, Wheel of Death and Wheel of Fortune দুটো পাশাপাশি, and the Page of Swords. বন্ধুরা বন্ধুরা একটু পজ করতে হলো, এত নয়েজ হচ্ছিল। তো চলো দেখে নিচ্ছি। তোমার ভালোবাসার মানুষ কিন্তু কোথাও আমি দেখতে পাচ্ছি আইদার পজ হয়েছিলেন অথবা পজ হয়ে আছেন, বাট মনের মধ্যে তো আজকে সকালবেলায় প্রচুর প্রচুর ভালোবাসা, ডিপ লাভ, এবং সে তোমাকে ভীষণভাবে মিস করছে। পেজ অফ সোর্স, তিনি ভাবছেন উনি হয়তো এই যে তোমার থেকে দূরে আছেন, এটা প্রচণ্ড উনি ভুল করেছেন, এবং সেই জায়গা থেকে, সেই রিয়েলাইজেশন থেকে আজকে যেন ওনার মনের মধ্যে যেন একটা মানে একটা অব্যক্ত ভালোবাসা, সরি কথাটা কিছু ভুল বলেছি মনে হচ্ছে, মানে এতটাই ভালোবাসা যে উনি সেটা ব্যক্ত করতে পারছে না, মানে তোমাকে যে উনি যে বলবে সেটা এখনো পর্যন্ত তোমাকে বলে উঠতে পারেনি, কিন্তু উনি বলতে চাইছে। কোথাও তোমার কাছে সেই ভালোবাসাটা উনি উজাড় করে দিতে চাইছে। এবং দেখো টেম্পারেন্স, মনের মধ্যে যেন একটা হিলিং এনার্জি আছে যে উনি হিলিং এনার্জি কেন বলছি, উনি কোথাও যে ভুলগুলো করেছিলেন সেগুলোর কোথাও আজকে একটা ভীষণ বড় রকমের রিয়েলাইজেশন চলছে এবং সেই জায়গা থেকে ওনার মনের মধ্যে আজকে যেন দেখো একটা ফাইভ ফাইভের কম্বিনেশন এসেছে, ফাইভ ফাইভ চেঞ্জ চেঞ্জ, বুঝতে পেরেছো তো? চেঞ্জ আনতে চাইছেন এবং সেই চেঞ্জটার মধ্যে যেন স্টেবিলিটি থাকে সেটাও চাইছে যে আমি একটা চেঞ্জিং এনার্জিতে আসতে চাই, আমি তোমার সঙ্গে কল, তোমার সঙ্গে আবার মানে যোগাযোগ করতে চাইছি, কল করে কন্ট্যাক্ট করতে চাইছি এবং কন্ট্যাক্টটা যাতে একদম মানে একটা সুন্দর মানে অ্যারেঞ্জ ব্যাপারটা থাকে, সেখানে যেন আর কোনো ভাঙন না আসে, সেটাও কিন্তু তার আজকের চিন্তা ভাবনা। তো আর মানে উনি না পাটা এগাতে চাইছে, উনি হয়তো কিছুটা নিজে থেকেই পিছিয়েছিলেন, উনি এগিয়ে পিছিয়ে গিয়েছিলেন, কিন্তু আবারও কিন্তু উনি সেই পাটাই যেটা সরিয়ে নিয়েছিলেন সেই পাটাই উনি এগোতে চাইছেন, তোমার জন্য অ্যাকশন নিতে চাইছেন, পদক্ষেপ নিতে চাইছেন এবং উনি তোমাকে কল করবেন, উনি তোমাকে ডিরেক্ট কল করবেন, মেসেজও করতে পারেন, কিন্তু কল করার এনার্জিটা প্রচণ্ড আছে। অ্যান্ড উনি কিন্তু স্ট্রাগলের মধ্যেই আছেন, ওনার ভিতরে ভিতরে একটা কোথাও মানে একটা জখম হয়ে আছেন, ওনার কষ্টে জখম হয়ে আছেন, ওনার ভালো লাগছে না কিছু, একটা কোথাও একটা সাফারিংসের এনার্জি আছে। মানে উনি যে পজ হয়ে আছেন সেটা কোথাও ওনাকে মানে সুদিন দেখাচ্ছে না, কষ্টকর সময়ই কিন্তু উনি ফেস করছে। তো উনি ভীষণভাবে আজকে কোথাও আবারও ফিরতে চাইছে, একটা চেঞ্জিংয়ে আসতে চাইছে এবং মানে কোথাও কিন্তু উনি এটাও ভাবছেন যে আমি তোমার সঙ্গে যোগাযোগ করতে চাই, কিন্তু সেটা যদি আবারও কোনোভাবে অফ হয়ে যায়, বুঝতে পেরেছো, সেটা কিন্তু ওনার কাছে খুব চাপের হয়ে যাবে। মানে কোথাও যেন ওনার মাইন্ডের মধ্যে কোনো একটা ইনসিকিউরিটি আছে যে আবারও অফ হয়ে যেতে পারে, আবারও সিচুয়েশনটা আবারও ওনার কন্ট্রোলের বাইরে যেতে পারে। তো সেই জায়গা থেকে উনি এটাই ভাবছেন যে এটা সত্যি আমার কাছে একটা যুদ্ধ, এই যুদ্ধটা থেকে উনি বেরোতে পারছেন না, এই যুদ্ধটা কোথাও উনি উনি এটাই ভাবছেন যে এই যুদ্ধটা যেন পিছনেও চলছিল, আগামীতেও চলবে, এটাই যেন ওনার একটা ইনটিউশন কাজ করছে যে এটাই যেন আমার ভিতরে ভিতরে চলছে, এই যুদ্ধ এখনও চলবে, এই যুদ্ধ থেকে এখনও হয়তো বেরোতে পারবো না। তো ওনার মধ্যে কিন্তু একটা প্রবলেম কিন্তু গ্রো করছে, বাট উনি চেঞ্জটাকে কিন্তু ভীষণভাবে চাইছেন এবং চেঞ্জ আসবে এটাও কিন্তু অনেকটাই ইঙ্গিত দিয়ে দিচ্ছে। তো চলো তাহলে দেখি উনি কি আজকেই কল করবে না কবে কল করবে, চলো দেখি। প্রচুর আমি দেখি কমেন্ট বক্সগুলো দেখি, অনেকেই আমার বিভিন্ন রকমের ভিডিওতে লিখে রাখো আমার পার্টনার কবে কল করবে দেখুন, ওইভাবে তো দেখুন বলা যায় না। তো যারা যারা তোমরা নিতে চাইছো, জানতে চাইছো নিজের পার্সোনাল প্রেডিকশানটা, তাদেরকে কিন্তু বুকিং করতে হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে এসে পার্সোনাল প্রেডিকশান বুকিং করে নাও, জানতে পারবে।
তো চলো দেখি তোমার ভালোবাসার মানুষ কি আজকে তোমাকে কল করবে? আজকেই কি কল করবে না কবে কল করবে? আজকেই কি তোমার ভালোবাসার মানুষ তোমাকে কল করবে? তোমার ভালোবাসার মানুষ কি আজকেই তোমাকে কল করবে? তোমার ভালোবাসার মানুষ কি আজকেই তোমাকে কল করবে? তোমার ভালোবাসার মানুষ কি আজকেই তোমাকে কল করবে? ওয়ান কার্ড এসেছে, three of cups and celebration. Wow, আজকেই কল করবে উনি, আজকেই তোমাকে কল করার পূর্ণ এনার্জি। থ্রি থ্রি এর কম্বিনেশন এসে গেছে। আমি বললাম কোথাও একটা কিন্তু ওনার রিয়েলাইজেশন আছে, তো সেখান থেকে উনিও চাইছেন কথা বলতে, ওনারও কিন্তু মনটা ছটফট করছে, বাট তবুও নিজেকে শান্ত করে রাখার চেষ্টায় আছেন এবং সেই শান্ত পরিবেশটা তার মনের মধ্যে যাতে নিজে থেকেই আসে তার জন্য উনি আজকেই তোমাকে কল করবে। খুব প্রবণতা, ভীষণ প্রবণতা, মানে প্রচণ্ড প্রচণ্ডভাবে দেখাচ্ছে আজকে উনি কল করবেন এবং এটা একটা স্টেবল জার্নিতে উনি কিন্তু ঢুকতে চাইছেন, এবার একটা স্টেবল কানেকশানে থাকতে চাইছেন। তো চলো তাহলে দেখব যে তোমার ভালোবাসার মানুষ মানুষের তোমার জন্য আজ লাভ মেসেজেস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ লাভ মেসেজেস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ লাভ মেসেজেস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ লাভ মেসেজেস কি, লাভ মেসেজেস কি আছে, কি আছে। চলো দেখি, অনেকগুলো কার্ড এসেছে, চলো দেখে নেব কি লাভ মেসেজেস আছে তোমার জন্য। You can guess what I am going to say, মানে তোমাকে বলছে, তুমি কি গেস করতে পারছো যে উনি তোমাকে কি বলতে চাইছে? মানে আজকে তো উনি কল করার পূর্ণ এনার্জি, তো উনি কিছু বলতে চাইছে তোমাকে, সেই জন্যই উনি কল করবেন। Your dreams are my dreams, wow, তোমার স্বপ্নই ওনার স্বপ্ন। I can not imagine a minute without you, তোমাকে ছাড়া উনি একটা মিনিটও ভাবতে পারছেন না। You have magic hands that can fix everything, মানে তোমার হাতগুলো যেন ওনার কাছে একটা ম্যাজিকের মতো। You can spend hours doing nothing but talking, no sorry, we can spend hours doing nothing but talking, মানে আমরা কোথাও মানে কথা না বলে সময় কাটানো খুব মুশকিল, এটাই কিন্তু উনি বলতে চাইছেন। You would do anything I say, তুমি জানো আমি কি বলতে পারি তোমাকে? You always surprise me in nice ways. তুমি তাকে সবসময়ই কিন্তু সারপ্রাইজ করো সব কিছু দিয়ে। তো খুব সুন্দর সুন্দর এখানে মেসেজেস আছে। উনি ভীষণভাবে ফিল করছে তোমাকে এবং কোথাও যেন তোমাকে উনি খুব ভালোভাবে বোঝেন, এখান থেকে এটাই উঠে এলো। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তোমার ভালোবাসার মানুষ আজকে তোমাকে কি বলতে চাইছে। চলো হ্যান্ডমেড ডেক থেকে দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। চলো দেখি। তোর প্রতি আবেগ অস্থির করে তুলেছে আমার মনকে। ওয়াও, সত্যিই তুই সুন্দর, অনেকের থেকেই অনেকটা বেশি সুন্দর। ওয়াও, তোমাকে ভীষণ পছন্দ করেন উনি। যে সম্পর্কে দ্বিতীয় মানুষ আছে সেই সম্পর্ক আমি চাই না। মানে এই সম্পর্কের মধ্যে কোনো দ্বিতীয় ব্যক্তি আছে, আইদার তোমার দিকে নাহলে তার দিকে, সেটাই ওনার কাছে চাপের। আমি তোকে ভীষণ ভালোবেসেছি, ওই জন্যই উনি পজ হয়েছিলেন, বা মাঝে মধ্যেই তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশনটা ঘটে এই জন্যই। তো চলো তাহলে এবারে দেখে নেব যে তোমাদের সম্পর্কের মধ্যে একটা স্টেবল মিলনের জায়গা কবে আসছে। একটা স্টেবল তোমাদের সম্পর্কের মধ্যে একটা স্টেবল মিলনের জায়গা কবে আসছে, একটা স্টেবল জার্নি, একটা স্টেবল মিলনের জার্নি কবে আসছে। আবার ওয়ান কার্ড চ্যানেল হয়েছে। ওয়াও, টেন অফ প্যান্টিকলস আসছে। ওরে বাবা, Ace of Cups and Ten of Pentacles আসছে তো, একদম স্টেবিলিটি আসছে এবং ভালোবাসা আসছে। এবং কোথাও প্রচুর মানুষের জন্য এই মানুষটির সঙ্গে তোমার ম্যারেজ হ্যাপেন হতে চলেছে। মানে দারুণ একটা নাইস আজকে, মানে এত সুন্দর একটা মানে মেসেজেস উঠে আসবে আমি ভাবতেই পারিনি। উনি আসছেন তোমার দিকে, উনি এগোচ্ছেন এবং এবারে কোথাও একটা স্টেবল জার্নিতেই উনি আসছেন। খুব সত্তরই দেখা যাচ্ছে, মানে কোথাও এক থেকে দশ দিনের মধ্যেই কিন্তু তার এন্ট্রি হয়ে যাওয়ার মানে কোথাও একটা দারুণ যোগ দেখাচ্ছে। এবং কোথাও এবারে ধীরে ধীরে কিন্তু একটা এই যে এন্ট্রিটা হচ্ছে ওনার, এখান থেকে একটা স্টেবল জার্নি কিন্তু শুরু হতে চলেছে। কামিং ওয়ান মান্থের মধ্যে একটা স্টেবল জার্নি এসে যাচ্ছে। আর দেখো ওয়ান ওয়ানের কম্বিনেশন তো আসছে, শুরু হয়ে গেছে। সেই প্রসেসিংটা কোথাও ইউনিভার্সের মধ্যে প্রসেসিং হয়ে হচ্ছে, চলছে প্রসেসিংটা, এবং এটা খুব তাড়াতাড়ি তোমার চোখের সামনে ভেসে উঠবে। মানে তুমি হয়তো এখনো বুঝতে পারছো না, তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু এটা খুব তাড়াতাড়ি তোমার চোখের সামনে আসবে। হুম, খুব তাড়াতাড়ি আসছে, মানে এক মাসের মধ্যে তুমি অনেকটা কোথাও বুঝে নিতে চলেছো ব্যাপারটাকে। তো চলো তাহলে লাস্ট দেখবো যে তাহলে এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। দারুণ দারুণ মেসেজ এসেছে আজকে বন্ধুরা। আজকেই কল করবে উনি, স্টেবল জার্নি আসছে। Wow, nice nice. তো চলো দেখে নেব যে তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। তোমাদের সম্পর্কের জন্য আজ, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। ওয়াও, আবারও Ace of Pentacles. Wow, King of Wands. যে মানুষটা তোমার দিক থেকে হয়তো প্রায় সরেই যাচ্ছিল বা সরে গিয়েছিল, সেই মানুষটা কোথাও আর পারছে না, মুখ ঘুরিয়ে রাখতে আর পারছে না। এবং কোথাও ইউনিভার্স তোমাকে বলছে যে একটা মানে কোথাও লং জার্নি স্টার্ট হতে চলেছে তার সঙ্গে, কোথাও হাতে হাত ধরে এবারে অনেকটা পথ তোমাদের হাঁটার দিন এসে যাচ্ছে। এবং কোথাও তুমি দেখতে পাবে এই জার্নিটা কোথাও তোমার খুব সুখের হতে চলেছে, আনন্দের হতে চলেছে। কারণ তোমার মানুষটাকে তুমি খুব মানে খুব প্যাশনেট পারসন এবং আমি বলবো যে খুব প্র্যাকটিক্যাল পারসনও। যেমন ওনার ইমোশন আছে তেমন কিন্তু খুব প্র্যাকটিক্যাল পারসনও। তো বাস্তবকে ভীষণভাবে বুঝে চলেন এবং সব কিছুকে খুব খতিয়ে দেখতে চান, খুব গভীর চোখে দেখেন এবং সেখান থেকে তোমাকেও উনি স্টেবিলিটি দেবেন এবং তোমাকেও উনি কোথাও সিকিউরিটিও দেবেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং উনি কোথাও মানে তোমাকে, তোমার জীবনটাকে মানে থ্রি সিক্সটি অ্যাঙ্গেল ঘুরিয়ে দিতেই আসছে। ওকে, তো এবং তোমার জীবনে উনি কিন্তু লিডারশিপ করতে চলেছে। মানে উনি ম্যাসকুলাইন হোক বা ফেমিনিন হোক, উনি কিন্তু ম্যাসকুলাইনের জায়গাটা নিতে চলেছে এবং তোমাকে সেখান থেকে ভীষণভাবে উনি আদরে যত্নে রাখবে এবং সেই জায়গা থেকে তুমি কিন্তু মানে কোথাও যেমন ভালোবাসবে তুমি তাকে, তেমন একটা ভরসার জায়গাও কিন্তু তুমি পেতে চেলো পেতে চলেছ। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ইউনিভার্স ভীষণ পজিটিভিটি দিয়েছে, ভীষণ একটা দেখো পিছনেও কুইন অফ সোর্ডস, তো দারুণ সুন্দর এনার্জি স্টার্টিং আসছে এবং রিলেশনটা কোথাও স্টেবিলিটির মুখ দেখতে চলেছে। মানে এটাই আজকে মানে ভীষণ একটা পজিটিভিটি। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা, আর অবশ্যই বলবো সবাই thank you God, thank you universe and thank you angel Raziel সবাই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।